ইউনূসের সাথে যতটা হাস্য মুখে, লাস্য মুখে, হাস্য মুখে, হাস্যে লাস্যে আপনারা যোগ দিতে পারছেন।
লুনা নূরের কাছে আমার প্রশ্ন,
এই এই পুঁজিবাদী ইন্টারনেট, এই স্যাটায়ারটা আমাকে শুনতে দেয় না আর কি, ঠিক আছে?
বুঝতে পারছি। তো এখন আমার প্রশ্নটি হচ্ছে যে কমিউনিস্ট পার্টি কিংবা লুনা নূররা ধরেন আওয়ামী লীগের নির্বাচন বর্জন করেছে, হ্যাঁ, কিন্তু এখন কারণ আওয়ামী লীগ একতরফা নির্বাচন করেছে, আওয়ামী লীগ বা দিনের ভোট রাতে করেছে, আওয়ামী লীগ আমি ডামির ভোট what ever বলেন যে তারা সেই জন্য যৌক্তিক কারণেই তারা আওয়ামী লীগের নির্বাচন বর্জন করেছে। তাহলে এখন এই যে এখন তারা বলছে যে সংবিধান থেকে আওয়ামী লীগ কি ধর্মনিরপেক্ষতা ইয়ে করেনি, বিসমিল্লাহির রহমান রহিম উঠায় দেয়নি, এত অভিযোগ কমিউনিস্ট পার্টির, রাইট? কিন্তু এখন যে তারা এই ঐক্যমত্য কমিশন পুরোপুরি একটা ইসলামিক রাষ্ট্র কায়েমের বন্দোবস্ত করেছে, সবকিছু একটা ইসলামিক যা কিছু মানে মুক্তিযুদ্ধের আদর্শ বিরোধী এভরিথিং তারা এখানে করছে, তাতে কমিউনিস্ট পার্টির গায়ে লাগে না? তারা কেন সেই নির্বাচনে যাওয়ার প্রস্তুতি নিতে পারে? লুনা নূর?
আমার একটা প্রশ্ন আছে লুনা নূরের কাছে, যেটা উনি বললেন, উনি বললেন হাইকোর্টের রায়, না না না, ওনার সাথে আপনি এক মিনিট শুনুন।
আচ্ছা, এই প্রশ্নের উত্তর এই প্রশ্নের উত্তর কিন্তু আমি আমার শুরুর যে প্রারম্ভিক বক্তব্য প্রারম্ভিক বক্তব্য ছিল সেখানেই বলেছি, এবং আমি জানি যে আগামী দশ দিন পরেও যদি আপনার এই শোতে আমি আসি, আপনি আবার এই রিপিট প্রশ্নটাই করবেন আর কি।
না না
আমি কিন্তু খুব সুস্পষ্ট করে বলেছি, আমরা মনে করি নির্বাহী ক্ষমতা বলে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে করতে পারে না।
না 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 আওয়ামী লীগের কথা বলছি না।
এটা একটা বিচারাধীন বিষয়, বিচার পর্যন্ত এটা চলুক। আর আরেকটি বিষয়, let me finish, আরেকটি বিষয় আপনি বললেন যে ইসলামিক রাষ্ট্র কায়েম হচ্ছে। নির্বাচন হলে নির্বাচন হলে বাংলাদেশের মানুষ মানুষ সঠিক সুষ্ঠু নির্বাচনের হলে বাংলাদেশের মানুষ যাদেরকে ম্যান্ডেট দিবে তারাই এই পরিবর্তনগুলো করবে। ঐক্যমত্য কমিশনের বিষয়ে আমার মনে হয় আপনি একটু ভালো করে ওদের ওয়েবসাইটে বা আজকে যে প্রেস লিস্টটা দিয়েছে সেটাও যদি একটু খুঁটিয়ে দেখেন, সেটাও যদি খুঁটিয়ে মানে বাতাসে না বলে সেটাও যদি একটু খুঁটিয়ে দেখেন যে কোন কোন জায়গাগুলোতে কমিউনিস্ট পার্টি সহ অন্যান্য বামপন্থী দলগুলো নোট অফ ডিসেন্ট দিয়েছে।
কোথায় যে ম্যান্ডেট দেবার অপশন আছে কি মানুষের জন্য?
এখন আপনি কি প্রস্তাব করলেন আজকের টকশোতে উপস্থাপনা করতে যে আপনি কি প্রশ্ন করলেন, এই টকশোতে কেন অংশগ্রহণ করেছি সেই প্রশ্নের দায়িত্ব আমি নিব না। ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে আলী রিয়াজ বলেন বা অন্যরা বলেন, সে যে প্রস্তাব করেছে সেই প্রস্তাবে আমার কি বক্তব্য সেটা হচ্ছে আমার দায়। সে কি প্রস্তাব করেছে, আপনি কি প্রশ্ন করলেন, সেই প্রশ্নের দায় আমার না, আমি কি উত্তর দিলাম সেটি হচ্ছে আমার দায়।
জি, সুমি খান বলুন।
ঠিক আছে,
আমি বলছি কি, আমি বলছি আপনি যে বললেন হাইকোর্টের রায়ে মুক্ত হয়েছে, সরকারের যদি প্রভাবই থাকতো কমিউনিস্ট পার্টিকে দমন পীড়ন করা, হাইকোর্টের রায়েও মুক্ত হতে পারতেন না, যেমন এখন সবাই জেলে সরকারের প্রভাবে। এই এইটুকু দূরদর্শিতা আপনার নিশ্চয়ই আছে, এইটুকু বাস্তবতা বোধ আছে।
সেটা আপনি বলতেই পারেন যে প্রভাব নাই এই জন্য কথা বলা যাবে না।
না না না, না না, একশো বার বলবেন, বলেননি কখন, বলেননি কখন, অবশ্যই বলেছেন, মিডিয়াও বলেছে, আপনারাও বলেছেন, আমরাও বলেছি।
প্রভাব নাই এজন্য, প্রভাব নাই এজন্য কথা বলা যাবে না, সেটা হতে পারে।
আমরা আত্মসমালোচনা সব সময় করেছি, সরকারের সমালোচনা করেছি, news করেছি, প্রত্যেকে করেছে। এনটিভি থেকে শুরু করে আর টিভি থেকে শুরু করে আপনার বাংলা ভিশন থেকে শুরু করে ইভেন আপনার হেফাজতে ইসলাম যখন হচ্ছে গিয়ে মতিঝিলে শাপলা চত্বরে এত বড় একটা ইয়ে করলো যে সমাবেশ করলো, কমিউনিস্ট পার্টি অফিস পর্যন্ত তারা ভাঙচুর করেছে। এখন সেই দিনও যাকে দিয়ে কমিউনিস্ট পার্টি পিনাকি পিনাকি যেদিন হচ্ছে গিয়ে কমিউনিস্ট পার্টি ভাঙবার কথা বলেছে, সে নিজে ফেসবুকে বলছে পিনাকিকে যে আপনি কেন আমাকে কমিউনিস্ট পার্টিতে আগুন লাগাতে বলেছেন। এসব নিয়ে আপনাদের কোনো বক্তব্য কেউ শুনতে পাচ্ছে না। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, যদি ধরেই নিলাম আপনি নিজেই বলছেন যে গণমাধ্যম মালিক এই সেই, আজকে ষোলোটি কারখানা শুধু নাসা গ্রুপের বন্ধ হয়েছে, গাজী গ্রুপের বন্ধ, আপনার বেক্সিমকোর বন্ধ, সালমান কি গাজী গ্রুপের মালিক কি? মালিক যেই হবে হোক, কারখানাগুলোতে তো শ্রমিকেরা কাজ করে। আজকে প্রতিটি শিল্প প্রতিষ্ঠান ধ্বংসের মধ্যে। আজকে আপনারা কাকে নিয়ে পাটকল, পাটকল তো আজকেও নিউজে দিয়েছে যে এই সরকারের সময় কতগুলো পাটকল, যে কয়টা সরকারি আছে বা যতটুকু আছে এগুলোও তো ধ্বংস করে ফেলছে। এবং টাকা, বাংলাদেশ ব্যাংকের ভূমিকা কি? ব্যাংকগুলো সব বন্ধ করে দিচ্ছে, চাকরিচ্যুত হয়েছে কতজন ব্যাংকার, আমাদের সাংবাদিকদের কাছে বলছে কতজন সচিবকে ওএসডি করা হয়েছে। এগুলো কি আপনারা দেশে, আমরা তো দেশের বাইরে উদ্বাস্তু হয়ে গেছি, সাংবাদিকদেরকে নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নেই, সাংবাদিকদের বিরুদ্ধে সব হত্যা মামলা। আপনারা এই প্রশ্নের উত্তর দেন যে কোটা বিরোধী আন্দোলন কেন সরকার পতনের পতনের আন্দোলনে গেল? পঞ্চকবির গান গেয়ে, উদীচীকে নিয়ে গান গেয়ে আপনারা সরকার পতনের আন্দোলনে এতগুলো মানুষকে নামালেন। দুটা মানুষ, দশটা মানুষ একসাথে করতে পারেন না। শেখ হাসিনাকে পতনের জন্যে এই যে এইভাবে রাজপথে নেমে লাল বদর একটা অভিধায় অভিভূত হলেন, একটা কলঙ্কজনক অধ্যায় বাংলাদেশের জন্য আপনারা সৃষ্টি করলেন, এটা নিয়ে কি এতটুকুও আপনাদের আত্মগ্লানি নেই, নাকি থাকা উচিত না মনে করছেন? আজকে দেশে যে পাকিস্তান সরকার এসে পাকিস্তানের সেনাপ্রধান আসছে, অস্ত্র আসছে জাহাজে করে করে, এবং পাকিস্তান ভিসা ফ্রি করে দিচ্ছে, সেই একাত্তরের পরাজিত শক্তির হাতে দেশটা আপনারা তুলে দিলেন। আজকে আপনারা কি নিরাপদ? আপনাদের অফিস, উদীচীর অফিস তো প্রথম দিনে পুড়িয়ে দিয়েছে, খুলনাতে জ্বালিয়েছে, বিভিন্ন জেলায় জ্বালিয়েছে। আজকে যারা পঞ্চকবির গান গেয়ে শেখ হাসিনাকে নামানোর মধ্যে আপনারা গৌরব বোধ করলেন, যদি রাজনৈতিক দূরদর্শিতা থাকতো আপনারা একবার চিন্তা করতেন যে আপনাদেরকে কি কম ডেকেছে? আপনারা কিন্তু যাননি। যে হ্যাঁ, আপনার কথাতেই আমি বলি, আপনি বলছেন যে শেখ হাসিনা একাত্তরে জাসদের সাথে প্রত্যেককে তো ডেকেছে, আপনাদেরকেও ডেকেছে, জাতীয় পার্টিকেও। যে একটা জামাতের বিরুদ্ধে যখন একটি শক্তিশালী বিরোধী দল করবার জন্য বারবার বারবার করে বলা হয়েছে যে একটি শক্তিশালী বিরোধী দল, আজকে আপনি বলছেন যে বাম দলগুলো, আপনারা ইউনূসের সাথে যতটা হাস্য মুখে লাস্য মুখে হাস্য মুখে হাস্যে লাস্যে আপনারা যোগ দিতে পারছেন, আপনারা হাস্যে লাস্যে না যেতেন। শেখ হাসিনা সরকারি দলে ছিল, আপনারা শক্তিশালী একটা বিরোধী দল করবার ক্ষেত্রে আপনাদের কোনো ভূমিকা সেই পনেরো ষোলো বছরে পাঠ্য বই, পাঠ্য বইয়ে যখন এই যে আপনার এতগুলো মানে পুরো সিলেবাসের মধ্যে ইসলামাইজেশন করা হলো, পাঠ্য পুস্তক প্রকাশনা কমিটিতে কারা ছিল? কারা ছিল? সেই বাম রাজনীতি করা মানুষগুলো কমিটিতে ছিল। জাফর ইকবাল স্যার থেকে শুরু করে মাহবুবুল আলম থেকে শুরু করে বাম রাজনীতি করা মানুষগুলো কমিটিতে ছিল। তাদের ভূমিকা কি ছিল? শেখ হাসিনার হাতে কি একটা সুইচ ছিল যে সুইচ দিয়ে সব উনি ওনার ইচ্ছা মতো চালিয়েছেন? তা তো না। প্রত্যেকটা জায়গায় কমিটি ছিল, কমিটিতে আপনাদেরও লোক ছিল। নুরুল ইসলাম নাহিদ আজীবন কমিউনিস্ট পার্টি করা, তিনি শিক্ষামন্ত্রী ছিলেন এবং তার সময়ে কমিউনিস্ট পার্টির লোকজনকে আমরা সচিবালয়ে সারাক্ষণ দেখেছি, তাদের যা যা ব্যক্তিগত যা যা দরকার তারা তাদের ফায়দা তারা। নুরুল ইসলাম নাহিদ বলুন,
আচ্ছা, প্রসঙ্গ অনেক ছড়িয়ে যাচ্ছে, তো আমার মনে হয় যে আমি আমাকে একটু বলতে দিলে ভালো হয় আর কি।
আমার সুমি খান, আমাকে শেষও করতে হবে। এখন আমার কথা শুনেন সুমি খান, সুমি খান,
বলেছি যে আপনাদের ব্যক্তিগত জায়গা বাদ দিন, কমিউনিস্ট পার্টির ভূমিকা রাজনৈতিক দল হিসাবে শুধু দায়বদ্ধতার জায়গায় মানুষ দেখতে চায়, সেটা কেন দেখেনি এত?
আচ্ছা সুমি খান শুনুন, ওকে ওকে সুমি খান, এই প্রশ্নের উত্তর লুনা নূর তো দিয়েছে এবং সেই উত্তর আবারও লুনা নূর ওই গরুর রচনা মুখস্থ করে এসেছে তো,
না, আমি একটু অন্য প্রসঙ্গে
সব দোষ শেখ হাসিনার, ঠিক আছে? ওই ওই প্রসঙ্গে না যাই। আজকে আমার আজকে আমার বিষয়টা ছিল কিন্তু একেবারে ওই যে শাপলার বদলে, হ্যাঁ শাপলার বদলে থালা বাটি পাচ্ছে এনসিপি, আমার থালা বাটি আমার হাতে উঠে গেছে।
পঞ্চাশটা প্রতীক, থালা বাটি খাট পালং
যাই হোক, এখন আমাকে শেষ করতে হবে।
আমি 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 একটু জাস্ট একটু ছোট একটু মনে আমি আমি শুনতে পাইনি তো,
লুনা নূর, না, লুনা নূর, উত্তর আমরা বুঝে গেছি। আপনি আমাকে বলুন যে এই
আমি শুনতে পাইনি। আমাকে আপনি আপনি যখন আমার বিরুদ্ধে একটা অভিযোগ আপনার শোতে আপনি সেটা পুরোটা চালাবেন, তখন আপনার মিনিমাম ভদ্রতা থাকলে আমাকেও সেটার উত্তরটা দিতে হবে। আপনাদের মনে আছে নিশ্চয়ই দু হাজার তেরো সালের পাঁচ মে কমিউনিস্ট পার্টি অফিসকে পুড়িয়ে দেওয়া হয়েছিল।
জানি
দু হাজার তেরো সালের পাঁচ মে কমিউনিস্ট পার্টি অফিসকে পুড়িয়ে দিয়ে দেওয়া হয়েছিল, সেটা কিন্তু বিচার তেরো থেকে চব্বিশ পর্যন্ত হয়নি।
আমি তো সেটাই বললাম।
আমরা মামলা করেছি, মামলার কোনো অগ্রগতি, কোনো তদন্ত, পুলিশ রিপোর্ট জমা দেয়নি, ঠিক আছে?
কে বলেছে বিচার হয়নি? মামলার অগ্রগতিতে আপনার আইনজীবীরা যেতে হবে, কেন পুলিশ পুলিশ জমা দেবে না? আপনারা এক জিনিসটা আপনাদের আইনজীবীর দায়িত্ব, এটা আইনজীবী কোর্টে উঠবে, কোর্টে গিয়ে মামলাটা পরিচালনা করবে।
আমাদের
এখানে সরকারের প্রত্যেকটা মামলায় সরকারের ভূমিকা থাকে না।
কোর্ট কোর্ট যখন আপা আপা কোর্ট যখন আমাকে শেষ আমাকে শেষ যখন পিআইবি কে ইয়ে দেয়, তদন্ত করা, যেমন সাগর-রুনি হত্যার আপনি দেখেছেন, যখন হয় যখন কোর্ট যখন পুলিশকে তদন্ত করার রিপোর্ট দেয়, এটা আপনারা সাগর-রুনি হত্যার সময় দেখেছেন, তখন তাকে একটা রিপোর্ট
আচ্ছা আমি শেষ করব আমার কথা
মঞ্জুরি সমাবেশে বোমা হামলার বিচারই তো শেখ হাসিনার আমলেই হয়েছে, সেটা বলেন না।
জমা দিতে হয় পুলিশ, সেটার উপর আবার আমার আইনজীবী আমাদের আইনজীবী লড়বে, হিয়ারিং করবে, আমরা নারাজ নারাজি দিব, কিন্তু ওই তদন্ত পিআইবির ওই তদন্তের বিষয়টা এটা পুলিশেরই বিষয়, সরকারেরই বিষয়।
আচ্ছা আমার কথা আম
আচ্ছা, এনিওয়ে আমি সুলতানা যা যা প্রশ্ন করছিলেন সেটা করেন, আমি আর আমার মনে হয় যে এই এই ধরনের আলোচনায় না যাই, আপনি আপনার যে বিষয় সেটা একটু শুনিয়ে।
হ্যাঁ, অনেক লম্বা হয়ে গেছে আলোচনাটি আমাকে শেষ করতে হবে। জি, সেটি হচ্ছে যে ওই যে আ এনসিপি কে কেন আ শাপলার পরিবর্তে থালাবাটি দেয়া হচ্ছে? কিংবা এখনো হয়তো সুনির্দিষ্ট হয়নি। মানে এই বে- বিষয়টি কি অনেকেই অভিযোগ করছেন যে আসলে তাদেরকে শেষ পর্যন্ত একটু এখন যা চলছে নাটকীয়তা চলছে, তাদেরকে শেষ পর্যন্ত ওই শাপলাই দেয়া হবে। আপনাদের মূল্যায়নটি কি? লুনা প্রশ্ন
শেষ পর্যন্ত সাপ্লাই দেয়া হবে বলে মনে হচ্ছে না, কারণ এটা তো পরিষ্কার করে নির্বাচন কমিশন বলে দিয়েছে এবং নির্বাচন কমিশনের যে প্রতীকগুলো বরাদ্দের জন্য নির্দিষ্ট রয়েছে তার মধ্যে দেখলাম থালাবাটি, তারপরে এবং এনসিপি তো আসলে শাপলার পরে সম্ভবত মোবাইল দাবি করেছিল, থালাবাটি, কাপ পিস, মোবাইল এই ধরনের রয়েছে এবং সেটা উপরের দিকে থালাবাটি থাকার কারণে, মানে তালিকার একটা ইয়ে থাকে তো যে নির্দিষ্ট প্রতীকগুলো রয়েছে উপরের দিকে থালাবাটি থাকার কারণে স্বাভাবিক নিয়মে যেটা হয় যে হয়তো এনসিপি থালাবাটি পাবে। এখন শাপলার বিষয়টা নিয়ে যে প্রশ্নটা উঠেছে এটা একটা যৌক্তিক প্রশ্ন এই অর্থে, সেটা যদি আপনি অন্য অন্য দলের প্রতীকের কথা চিন্তা করেন, আমাদের অনেক জাতীয় মানে সিম্বলের মধ্যে ওই দৃশ্যগুলো রয়েছে। আপনারা যদি মনে করেন যে ধানের শীষ বা নৌকো, কিন্তু শাপলা একদম আমাদের একটা জাতীয় প্রতীক এবং এটা নির্দিষ্ট করা আর কি। সেইখানে নির্বাচন কমিশনের যে ব্যাখ্যাটা ছিল সেটা খুবই যৌক্তিক এবং অন্যান্য রাজনৈতিক দল আমাদের সাথে যখন বসেছিল সকল রাজনৈতিক দলেরও যেটা মন্তব্য ছিল যে এইটা একটা এক্সট্রা নির্বাচনের যে একটা লেভেল প্লেইং ফিল্ডে প্রতীকও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেখানে একটা এক্সট্রা মনোযোগের বিষয় হতে পারে শাপলা, সেই কারণে বলেছে যে শাপলা দেওয়া যাবে না। আর থালাবাটির বিষয়টা আমার যেটা মনে হয়েছে সেটি হচ্ছে যে যে তালিকা রয়েছে সেই তালিকার সম্ভবত শুরুর দিকে এখন থালাবাটি, তারপরে কাপ পিলিস, কলম এগুলো রয়েছে আর কি, বা নতুন করে কোনো যে প্রতীক যুক্ত করা যাবে না সেটাও না, তারা মোবাইল দাবি করেছে সম্ভবত শাপলার পরে। এই এখন বাকিটুকু নির্বাচন কমিশনের এখতিয়ারের বিষয়, তবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে শাপলা দেওয়া যাবে না, এ বিষয়ে নির্বাচন কমিশন তার স্থির সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, মানে এনসিপি কে, আমরা সেরকমই দেখেছি।
জি।